অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলে আজকে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক, বাইস ব্যালটের সূত্র ভালো করে ধারণা দেব। দুই, এই বহুরূপী পশ্চিমা এর একটা ধারণা দেব, অর্থাৎ গর্জনকালী চল্লিশা, তীক্ষ্ণ চিৎকারধারী ষাট, ক্রোধমুক্ত পঞ্চাশা বা ভয়ঙ্কর পঞ্চাশা। আজ দেখো, এই বাইস ব্যালটের সূত্রটা অনেকে মুখস্থ করে ফেলো, কিন্তু প্রবলেমটা হয় যে ডান দিকে উচ্চচাপ হবে না বাঁ দিকে উচ্চচাপ হবে। আমি তোমাদের একটা সহজভাবে বলছি, দেখো এই মানুষটা সোজা গিয়ে কোথায় দাঁড়িয়েছে না উত্তর গোলার্ধে যেদিকে বায়ু প্রবাহিত হচ্ছে সেদিকে পিছন ফিরে আছে। ফেরেল কি বলেছিল? ফেরেলের সূত্র দেখেছিলাম আমরা এস, একটু ফেরেলটা ফিরে যাই, আমরা এস দেখেছিলাম, অর্থাৎ উত্তর গোলার্ধের ডান দিকে তীর চিহ্ন দিলে আর দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে। এ কি বলছে? এটা কিন্তু চাপ, এ কিন্তু বায়ুর প্রবাহটা বলছে না, এই বাইস ব্যালট বলছে বায়ুর চাপ কেমন কোথায় থাকে। তাহলে উত্তর গোলার্ধে গেছি, যেদিকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই দিকটা পিছন ফিরে থাকলাম, সেদিকে তাকাতে পারলাম না আর কি। সেটাই তো বলছে, উত্তর গোলার্ধে যেদিকে বায়ু প্রবাহিত হয় সেদিকে পিছন ফিরে দাঁড়ালাম, পিঠে হাওয়া লাগাতে লাগলাম। এক কথায় উত্তর গোলার্ধে গিয়ে পিঠে হাওয়া লাগাতে লাগলাম। কেন বলছি কথাটা? পিঠ মানে পেছনে থাকে, পিছনে হাওয়া লাগাচ্ছি। তাই উত্তর গোলার্ধে যেদিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই দিকে পিছন ফিরে দাঁড়ালে ডান দিকটা হয়, দেখো ডান দিকটা হয় ডানই মনে করো, মনে রাখার জন্য বলছি, অত এইখানটা হস দিয়ে দাও উচ্চ চাপ, আর বাঁ দিকটা হয় নিম্নচাপ। তা ডানের সঙ্গে ডান, কেন আমি ডান কথাটা বললাম? দেখো লিখতে যাচ্ছি ভুলে যাই, প্রথমে বলেছিলাম ডান, তো এখানেও ডান লিখলাম, তার মানে উচ্চ আর নিম্নের মধ্যে একটা হবে, তাহলে এটা হ্রস্ব করে দিলাম, তাহলে এখানে বুঝে নিলাম উচ্চ চাপ, আর বাঁ দিকটা হয় নিম্নচাপ।
ঠিক আছে, বাঁ দিকে নিম্নচাপ হয়, ডান দিকে উচ্চচাপ হয়। আবার যদি আমরা একটুখানি ভালো করে মনে রাখি, ডান হাতটা আমার অনেক উঁচুতে উঠে ভালো কাজ করতে পারি, লেখালেখি করতে পারি, বাঁ হাতটা সবসময় নিম্নের দিকে যায়, নিম্নের দিকে যায়। এটাকে মনে রাখলেও আমাদের বাইস ব্যালটের সূত্র হবে। তবে কিন্তু যেই দিকে বাতাস দিচ্ছে সেদিকে পেছন ফিরে দাঁড়াতে হবে। কোন গোলার্ধে? উত্তর গোলার্ধে। ঠিক আছে, এইবার চলো, এই যে চল্লিশ ডিগ্রি দেখছো গর্জনকারী চল্লিশটা, একমাত্র সব কটা কিন্তু চল্লিশ ডিগ্রি আমাদের উত্তর গোলার্ধ হয়, দক্ষিণ গোলার্ধ হয়, পঞ্চাশ ডিগ্রি উত্তর গোলার্ধ হবে, দক্ষিণ গোলার্ধ হবে, কিন্তু ঘটনাটা কিন্তু অ্যাকচুয়াল সব কটা দক্ষিণ গোলার্ধে। কেন এই দক্ষিণ গোলার্ধে গর্জনকারী চল্লিশটা দেখতে পাই? চল্লিশ ডিগ্রি অক্ষরেখাটার মধ্যে একটা প্রচণ্ড ঝড় বইছে। তো চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বরাবর পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে, এই পশ্চিম থেকে পূর্বে, অর্থাৎ এটা পশ্চিম ডান দিকে, ডান দিকে একটা ব্যাপক ঝড় বইছে, এটাকে বলছি আমরা সশব্দে গর্জন করতে করতে, সে গর্জনকারী চল্লিশা। কেউ কেন গর্জনকারী চল্লিশা বলা হয় এটা নিয়ে মতামত আছে। আমি যেটুকু জানি যে গর্জন তেল ঢালা হয়েছিল যখন ভাস্কো দা গামা যখন আমাদের আফ্রিকা উপকূল পেরিয়ে যখন ভারতবর্ষে আসছিল, প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে গিয়েছিল, তখন সমুদ্রে ব্যারেল ব্যারেল গর্জন তেল নাকি ফেলা হয়েছিল বলে গর্জন জায়গাটার নাম হয়েছে। আবার চিৎকার করে গর্জন করে বলে নাম হয়েছে গর্জনকারী চল্লিশা। চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাটা পশ্চিম থেকে পূর্বে বয়ে যাচ্ছে, কিন্তু ভয়ঙ্কর ঝড়। এবার আবার দেখো পঞ্চাশ ডিগ্রিতে চলে যাব, নামের সঙ্গে মিল আছে, চল্লিশ বলে চল্লিশা মনে রাখার জন্যে, পঞ্চাশ বলে পঞ্চাশ, ভয়ঙ্কর ক্রোধমুক্ত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ডিগ্রিতে পঞ্চাশ দক্ষিণ প্রচণ্ড গতিতে পশ্চিম বা পশ্চিমা বায়ু এটা। আর ষাট ডিগ্রি তো চিহ্ন চিৎকারধারী ষাট, ষাট ডিগ্রিতে ষাট, ভয়ঙ্কর ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ আর চল্লিশ। কিন্তু সবকটা দক্ষিণ গোলার্ধে কেন স্যার? ও উত্তর গোলার্ধে হয়নি কেন? দক্ষিণ গোলার্ধে এটা সবটাই জলভাগ পড়ে গেছে। উত্তর গোলার্ধে অনেক চল্লিশ ডিগ্রির মধ্যে অনেক স্থলভাগ আছে, বাতাস বাধা পাবে। স্থলভাগেই তো বাতাস গতি কমিয়ে ফেলে, জলে সমুদ্রের ওপরে অনেক মস্তানি করে যখন একটা নিম্নচাপ ওঠে, যখন স্থলভাগে ঢোকে তখন সে আছাড় খেতে খেতে বাধা পেতে পেতে শেষ হয়ে যায়, যে কোনো সাইক্লোন ঘূর্ণি টর্নেডো যাই বলবে। তাই ওখানে কোনো স্থলভাগগুলো নেই, যেখানে চল্লিশ ডিগ্রি অক্ষরেখা কোনো স্থলভাগ পাবে না, পঞ্চাশও কোনো স্থলভাগ পাবে না, ষাট ডিগ্রিতেও কোনো স্থলভাগ পাবে না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই আমার জন্যে।